বিদ্রোহী প্রার্থী হবে না এটা আমরা বিশ্বাস করি, কারণ দলের প্রতি সবাই মোটামুটি অনুগত। আর বিদ্রোহী প্রার্থী হওয়া সবই কিছু না, হতেও পারে, তো ওটা আমরা ঠিক করে নেবো আস্তে আস্তে।
আপনার আসনে বলা হচ্ছে জামাত খুব শক্তিশালী বলা হচ্ছে, এর আগে অনেক প্রার্থী এখানে নির্বাচন করার জন্য লড়াই করছে।
শোনো, উনিশশো একানব্বই সালে জামাত ইসলামের আমিরকে আমি জামানত বাতিল করে দিয়েছিলাম আল্লাহর রহমতে। তা আল্লাহর রহমতে প্রার্থী তো অফকোর্স শক্তিশালী নিঃসন্দেহে। আপনি তবে এইটা হলো এটা হলো একটা নির্বাচন দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জন্য। সুতরাং এখানে জামাত না বিএনপির বড় কথা না, বিষয় হলো দেশটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। আমি এর আগেও বলেছি, এখনও বলবো, যে সরকার প্রতারণার আশ্রয় নেয় ওরা বারবার প্রতারণা করবে।